নিরামিষ দিন হোক বা এমনি কোনো সময়, মুখে রুচি আনতে এইরকম একটা কাঁচা বিউলির ডালের রেসিপি আপনারাও ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটি। আজকের বানানো এই রেসিপিটির জন্য প্রথমে আমি এখানে 100 গ্রাম মতো বিউলির ডাল নিয়েছি। আগের থেকে ভালো করে ধুয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য। আর এখন ডালটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভিজে গেছে। তারপর রেসিপিটি করতে হবে। এখন এই ডালের মধ্যে থেকে জলটাকে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে নেব। এবার একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ডালগুলোকে। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, এখানে জলটাকে ঝারিয়ে নেবেন। এখন এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 2 চামচ মতো জল। জলটা কিন্তু একদম বেশি দেওয়া যাবে না, যেহেতু ভিজে থাকে এই অবস্থায় জল পড়ে গেলে বেশি এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো দেখুন প্রথম অবস্থায় ওই 30 থেকে 40 সেকেন্ড মতো একটুখানি ব্লেন্ড করে নিয়েছি। তারপর এটাকে নামিয়ে এটাকে ওপর নিচ করে দিয়ে আবারও 1 টেবিল স্পুন মতো জল অ্যাড করে এটাকে ভালো করে পেস্ট করে নিলাম। দেখতেই পাচ্ছেন একটু দানা দানা রেখে এটাকে পেস্ট করে নিতে হবে, খুব বেশি কিন্তু পেস্ট হলে খেতে ভালো লাগবে না। আর আমাদের এই ডালের পেস্টটা রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু প্রথম অবস্থায় বেশি পরিমাণে জল দিয়ে এটা বাটতে যাবেন না, তাহলে কিন্তু রেসিপিটি বানাতে অসুবিধা হবে আর খেতেও ভালো লাগবে না। সম্পূর্ণ এই ডালের পেস্টটাকে একটা পাত্রে নামানোর পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটুখানি হিং। হিং দিলে এই যে কাঁচা গন্ধটা আছে ডালের সেটা একদমই লাগবে না, খেতে ভীষণ ভালো লাগবে। এটা একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে আমি একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। এতে করে ডালের যে ফর্মটা তৈরি হবে এই রেসিপিটা খুবই স্পঞ্জি লাগবে আর খেতেও বেশি ভালো লাগবে। তো দেখুন ভালো করে কিন্তু ঘুরিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট, আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু অনেকটা ফর্মে চলে এসছে। এখন একটু চেক করে নিতে হবে, ডালটা যদি জলের মধ্যে ভেসে থাকে তাহলে জানবেন আমাদের এই ডালটা কিন্তু রেসিপি তৈরির জন্য রেডি, আর যদি নিচে নেমে যায় তাহলে আরও কিছুক্ষণ আমাদের ফেটিয়ে নিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা জলের ওপরে ভেসে থাকছে, মানে হালকা হয়ে গেছে আর আমাদের এই রেসিপি তৈরির জন্য কিন্তু একদম রেডি। তো এটাকে আরও 30 থেকে 40 সেকেন্ড আমি এইভাবে একটুখানি ফেটিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখার জন্য। বিউলির ডাল দিয়ে হয়তো অনেক রকমের রেসিপি আপনারা তৈরি করে খেয়ে থাকেন, তো এইরকম একটা চটজলদি একদম 1 চামচ তেল দিয়ে তৈরি করা সামান্য মশলা দিয়ে এই কাঁচা বিউলির ডালের রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো দেখুন এখানে ডালটা তো রেডি হয়ে গেছে। রেসিপির জন্য কিছু উপকরণ লাগছে। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ছোট্ট করে কেটে নেওয়া আলু। আগের থেকে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটাকে এখন ঝরিয়ে রাখছি।
এবার রেসিপিটি শুরু করব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দেব কিছুটা কারি পাতা। আমি এখানে শুকনো কারি পাতা অ্যাড করেছি, আপনারা ফ্রেশ আর একদম কিন্তু টাটকা কারি পাতাও অ্যাড করতে পারেন। এবার কোচানো এখানে আদা দিয়ে দিলাম। সম্পূর্ণ যেহেতু নিরামিষ তাই আমি এখানে আদাটাই ব্যবহার করেছি, আপনারা রসুন কুচি, পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড হালকা করে ভেজে নিয়েছি, তারপর এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে অ্যাড করে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব 1.5 থেকে 2 মিনিটের জন্য। আর এইভাবে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে ভালো করে। তারপর এর মধ্যে মশলা অ্যাড করছি 1 টিস্পুন হলদি পাউডার, লাল লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এই মশলাগুলোকে দিয়ে আবারও কিন্তু 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলু ভালো মতো ভেজে নিতে হবে। এই সময় যেন 50% মতো একদম ভাজা ভাজা হয়ে যায়, তাহলে রেসিপিটি খেতে ভালো লাগবে। এইবার আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। এখানে একদম কাঁচা টমেটোর পেস্টটাই অ্যাড করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম স্যুপের মতো লাগবে। তো দেখুন টমেটো দেওয়ার পর কিন্তু আবারও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। যেহেতু কাঁচা টমেটো দেওয়া তাই এখানে টমেটোর যে কাঁচা গন্ধটা যেন কষাতে কষাতে চলে যায় সেটা খেয়াল রাখবেন। তো দেখুন আমার আলু কিন্তু খুব ভালো মতো টমেটোর সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আলু চেক করে নিলাম, সেদ্ধও হয়ে এসছে প্রায়। এখন এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করব। জলটা মনে রাখবেন একটু বেশি পরিমাণে দিতে হবে। প্রথমে আমি 3 বাটি মেপে জল দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটুখানি চেক করে নেব জলটা ঠিকঠাক আছে কিনা। এই রেসিপিতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি থাকলেই খেতে ভালো লাগে, তাই আবারও 1 বাটি পরিমাণে জল দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো মতো ফুটিয়ে নেব। আলু যেহেতু আগের থেকে সেদ্ধ হয়ে থাকে তো এখানে বেশিক্ষণ টাইম লাগবে না। একটা ছোট্ট স্পুন নিয়েছি আর এই স্পুনটা দিয়ে দেখুন এখানে এই যে বিউলির ডাল পেস্ট রেডি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম টকবক করে তরকারিটা যখন ফুটবে তখন কিন্তু এই অবস্থায় দিয়ে দিতে হবে। তো এখানে না এই যে স্পুনটা নিয়েছি, এই স্পুনটাকে বারবার করে একটু ধুয়ে নেবেন, তাহলে এটা ছাড়তে সুবিধা হবে। আর আপনারা যদি চান হাত দিয়েও ছাড়তে পারেন ছোট্ট ছোট্ট বড়ার শেপে। তো দেখুন এখানে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ফুলে ডবল হয়ে যাচ্ছে। এটাকে দেওয়ার পর আমি এখানে ঢাকাটাকে বন্ধ করে 7 থেকে 8 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে একটুখানি রান্না করে নেব। তো দেখুন 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু অনেকটা পরিমাণে ভারী হয়ে আসছে, মানে ঝোলটা টেনে একদম সেদ্ধ হয়ে গেছে, মানে নিচে চলে যাচ্ছে। এবার ভালো মতো কিন্তু সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এর সঙ্গে একটু তেঁতুলের কাত। পাকা তেঁতুলের কাত দিলে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। একই সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। চিনিটা দিলে এই রেসিপির টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। তো দেখুন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এটাকে ফুটিয়ে নেব আবারও 1 থেকে 1.5 মিনিট।
এখন আমাদের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে আপনারা সাম্বার মশলা যদি থাকে একটু সাম্বার মশলা অ্যাড করতে পারেন, তবে আমার কাছে ছিল না আর অ্যাড করিনি। তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লাগে অনুরোধ রইল একটা লাইক করার জন্য, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দেওয়ার জন্য। আর নতুন কেউ এসে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো এরকম সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের রইল অসংখ্য ধন্যবাদ।